মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে টাকা জমানোর সহজ উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। সকালের নাস্তা তৈরি করতেছি। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকালে নাস্তা তৈরি করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব। ছেলের স্কুল অনেক সকাল সকাল, সকাল সাতটায়। তো নাস্তাগুলো হচ্ছে আমি একা হাতে তৈরি করে সব কিছু রেডি করে ওদেরকে ডাকবো। ডাকার পরে ওরা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে তারপর হচ্ছে স্কুলে চলে যাবে আমার ছেলে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে একটা মানে সুন্দর একটা ভিডিও আজকে দেখাবো, যেটা হচ্ছে মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে টাকা জমানোর সহজ উপায়। তো মধ্যবিত্ত পরিবারেও কিন্তু অল্প আয়ে আপনি টাকা জমাতে পারবেন, তাও কিন্তু সম্ভব। শুধুমাত্র কিছু আপনি টিপস যদি ফলো করে চলতে পারেন তাহলে কিন্তু মধ্যবিত্ত পরিবারও অল্প আয়ে টাকা জমাতে পারবেন অবশ্যই। তো এখানে হচ্ছে শুরুতে আয় এবং বর্তমান ব্যয়গুলোর তালিকা করতে হবে। প্রত্যেকটা মাসের শুরুতে কিন্তু এই জিনিসগুলো সবারই করা দরকার। তো মধ্যবিত্ত ফ্যামিলিরাও কিন্তু শুরুতে আয় এবং বর্তমান ব্যয়গুলোর তালিকা করে নেবেন। এরপর কোথায় সবচেয়ে বেশি ব্যয় কমানো সম্ভব তা নির্ধারণ করবেন। আপনার কোন জায়গায় বেশি ব্যয় বেশি হতেছে ওই জায়গায় হচ্ছে ব্যয় একটু কমাতে হবে, ওই জায়গায় নির্ধারণ করে নেবেন যে ব্যয়টা কমাতে হবে, ওই জায়গায় বেশি ব্যয় হয়ে যাচ্ছে, এটা নির্ধারণ করে অবশ্যই চলবেন। এরপর হচ্ছে প্রতিদিন কেনাকাটার পর দশ বিশ টাকা যা থাকে তা জমাতে হবে। আপনি প্রত্যেকদিন তো কিছু না কিছু কেনাকাটা করেন, তারপরে ওখান থেকে তো কিছু টাকা বাঁচে, দশ টাকা বিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা একশো টাকা যাই পারেন, ওই টাকাগুলো জমানোর চেষ্টা অবশ্যই করবেন, জমিয়ে রাখবেন। তাহলে কিন্তু প্রত্যেক দিনের টাকা জমতে জমতে আপনার অনেক টাকা জমে যাবে। এরপর হচ্ছে আপনি হয়তো প্রতিদিন কয়েকবার একশো টাকা খরচ করছেন, কিন্তু ভাবেন মাত্র এক একশো টাকা খুব বেশি নয়, এ ভাব এই ভাবনা থেকেই কিন্তু আপনার খরচের পাল্লা অনেক ভারী হয়ে যাচ্ছে। এটার কথা হচ্ছে যে আমরা অনেক সময় যে কোনো কিছু একটা কিনে ফেলছি হুটহাট করে, কোনো কিছু ভাবনা চিন্তা না করে, ওইটা হচ্ছে অথচ আমাদের প্রয়োজনও লাগবে না, তারপরে মাত্র একশো টাকা নিয়ে নিই সমস্যা কি, এরকম করতে করতে আসলে আমরা একশো টাকার জিনিস এরকম অনেক টাকা আমরা এরকম করে খরচ করে ফেলছি বিনা কারণে। এটা আমরা আসলে ভাবি না কখনো, কিন্তু ভাবলে কিন্তু অনেক টাকা, একশো টাকা আমাদের কাছে খুবই বেশি। এগুলো কিন্তু জমালে একসাথে অনেক টাকা জমে যাবে। তো আমরা এই জিনিসটা আসলে কখনোই চিন্তা করি না, সব সময় কি করি, এটা তো পঞ্চাশ টাকা নিয়ে নিই সমস্যা নেই, এটা একশো টাকা সমস্যা নেই, এরকম করতে করতে আমাদের কিন্তু খরচের পাল্লা অনেক বাড়ি হয়ে যায়। এরপর হচ্ছে বাড়তি আয়ের চেষ্টা করুন। অবশ্যই আমরা আমাদের বেতন, চাকরি কিংবা তার পাশাপাশি একটুখানি বাড়তি আয়ের চেষ্টা করার দরকার।
কোথাও থেকে যেখান থেকে হোক দুই টাকা ইনকাম করলে আপনি জমাতে পারবেন। যেখান থেকে হোক বাড়তি যদি আমার দুই টাকা, পাঁচ টাকা কিংবা দশ টাকা, জাস্ট এটা বোঝানোর জন্য, আপনি যত টাকা ইনকাম করবেন বাড়তি ওইটা কিন্তু আমরা জমাতে পারবো। এই চেষ্টাটা অবশ্যই করবেন, কিছু না কিছু বাড়তি আয় করার চেষ্টা। আপনার হাজব্যান্ড হোক বা আপনি হোক, যেই হোক না কেন, ফ্যামিলিতে একটু বাড়তি ইনকাম করার খুবই প্রয়োজন। আয় অনুযায়ী সংসারের হিসাব করে খরচ করুন। অবশ্যই আপনার যতটুকু আয় আপনি সে অনুযায়ী কিন্তু খরচ করবেন, এর বেশি কিন্তু খরচ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দেনা হয়ে যাবে, তখন কিন্তু আপনার টাকা তো জমানো দূর থাক, আপনি কিন্তু সংসারটা সামলাতে পারবেন না। এই জন্য আপনার যতটুকু আয় আপনি ওই অনুযায়ী কিছুটা খরচ করে কিছুটা জমানোর চেষ্টা করবেন। এতে করে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতেও সুন্দরভাবে চলা যায়। যদি একটুখানি নিয়ম মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু সবাই টাকা জমাতে পারবে। এটা অনেকে বলে যে আমি তো টাকা জমাতে পারি না, আসলে কিছু না কিছু আমাদের মন মনের জোর থেকেও আমরা এই জিনিসগুলো করে থাকবো যে আমরা টাকা জমাবো, অবশ্যই পারবো, সবাই পারবেন। তো আজকে সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি মধ্যবিত্ত পরিবারেও কিন্তু অল্প আয়ে টাকা জমানো খুবই সহজ উপায়। এখানে হচ্ছে আমি সকালের নাস্তা খাওয়ার পরে হচ্ছে টেবিলটা একটু ময়লা হয়ে আছে, তো আমি কিন্তু প্রত্যেক দিন এই টেবিলটা মুছে নিই একবার করে, মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে দেখায়, অনেক সময় দেখানো হয় না। তো দেখতে পাচ্ছেন টেবিলের গ্লাসটা এভাবে থাকলে কিন্তু মুছতে খুবই সুবিধা হয়। বাচ্চারা হচ্ছে আমার ছেলেরা খাওয়া দাওয়ার পর অনেক সময় টেবিলে অনেক ময়লা থাকে, তো এগুলো মুছতেও কিন্তু সুবিধা হয় গ্লাসটা এরকমভাবে থাকলে। তো দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে কিন্তু টেবিলটা মোছা হয়ে গেছে। আমি স্প্রে করে খুব সুন্দরভাবে মুছিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এরকম ক্লিন থাকলে আসলে খুবই ভালো লাগে। খাওয়ার পরে কিন্তু প্রত্যেকবার একবার করে এভাবে মুছে নিলে কিন্তু সব সময় একেবারে ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তো যাই হোক, এই কাজগুলো এখন শেষ করার পরে হচ্ছে আমি বাকি কাজ চলে যাই। আমার হচ্ছে সকাল সকালে নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি টেবিল মোছার পরে যা যা আছে বিছানা পরিষ্কার করে নিই, ওগুলো আসলে দেখাই না। সব কিছু করার পরে হচ্ছে আমি এখানে যে প্লেট বাটিগুলো, কাপ, সকালে নাস্তা খাওয়ার পর যা যা যাবতীয় আছে হাঁড়ি পাতিল সব কিছু কিন্তু আমি ধুয়ে নিই, সাথে সাথে ধুয়ে নেওয়ার চেষ্টা করি একেবারে সব সময়। তারপরে হচ্ছে এগুলো ধোয়ার পরে হচ্ছে আমি স্কুলে চলে যাই ছেলেকে স্কুল থেকে আনার জন্য। স্কুল থেকে আনে তারপরে হচ্ছে আমি রান্না শুরু করে দিই। তো এরকম করে আসলে প্রত্যেক দিন আমাদের দিনগুলো পার হয়। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি হাঁড়ি পাতিলগুলো কিন্তু অফ ক্যামেরাতে আমি ধুয়ে নিই সব সময়। আর জাস্ট আপনাদেরকে প্লেট, তারপরে হচ্ছে কিছু কাপ, ফ্রিজ এগুলো হচ্ছে দেখানো হয় আর কি। আমি এগুলো ধুইতে সুবিধা হয় এই জন্য আমি আপনাদেরকে এগুলো দেখাই। বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সুন্দর করে ধুয়ে নিই।
তো প্রত্যেক দিন আসলে এই কাজগুলো সবারই থাকে, আমারও থাকে, এই কাজগুলো আমি করে নিই। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু সুন্দরভাবে আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি যেভাবে কিচেনটাকে সাজিয়ে রাখি ওটাও কিন্তু আপনাদেরকে একবার করে আমি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন চামচটা আমার একটা আলাদা, মানে কোনটা কোন জায়গায় থাকবে ওটা ও জায়গায় নির্ধারিত করে সুন্দর করে আমি কিন্তু এগুলা রেখে দিই আর কি। এরকম করে কিন্তু আমার প্রত্যেক দিনটা আসলে কাটে আর কি, সকাল থেকে একেবারে রাত পর্যন্ত টুকিটাকি কাজ করে দুপুরবেলা রান্নাবান্না করি, সব কিছু মিলে কিন্তু আমি একেবারে সুন্দরভাবে সামলাতে পারি ইনশাল্লাহ। শুধুমাত্র যদি একটুখানি আপনার আর অনেক সময় কাজ যদি একটুখানি গাফিলতি দেওয়া হয় তাহলে কিন্তু কখনোই কাজ সুন্দরভাবে হয় না। কাজটা সময় মতো করলে সুন্দরভাবে থাকে। এখন হচ্ছে আমি রান্না করব। আমি কিন্তু রান্নার পরও এটা সাথে সাথে একবার মুছে নিই। অনেক সময় বিকালবেলা হচ্ছে কিছু নাস্তা তৈরি করি কিংবা তরকারিগুলো একটু জাল দিই, তখন কিন্তু চুলাটা একটু নষ্ট হয়। তো আমি রান্না করার আগে কিন্তু আরেকবারও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে সুন্দর করে রাখলে কিন্তু রান্না করতেও মনটাও ভালো লাগে, আর না হলে চুলায় অপরিষ্কার থাকলে আসলে রান্না করতে ভালো লাগে না। তো আমি একবার করে এরকম করে মুছে নিই, দেখতে পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন এই কাজগুলো শেষ করলাম। তারপর হচ্ছে আমি এখানে রান্না করতে চলে আসলাম। আজকে আমি প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিই সব সময়, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি একসাথে। ডালটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে হচ্ছে আমি এটা ডালটাকে গুটনো দিয়ে গুটে তারপরে বাগার দিয়ে দিব। এখানে হচ্ছে মাছ মাছ রাখলাম, মাছটাকে ফ্রিজ থেকে নামিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর ঢেঁড়স, আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করব। তো আমি সব কিছু মোটামুটি রেডি করে রেখেছি। আর এখানে তো ভাত হইতেছে, আমার ডালগুলো হয়ে গেছে। ডালটা দেখতে পাচ্ছেন আমি গুটনো দিয়ে গুটে নিয়েছি। এখন হচ্ছে ডালে এখানে পেঁয়াজ রসুনের বাগার দিয়ে আমি আবারও চুলায় বসে কিছু কিছুক্ষণ উতরে নিয়েছি। তারপর আমার মোটামুটি ভাত হয়ে গেছে। এখানে মাছ আমি লবণ হলুদ দিয়ে কিন্তু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে হচ্ছে আমি সুন্দর করে এগুলো বেজে নিব। মাছটা আমি আলাদা করে রান্না করব, কারণ আমি চেষ্টা করি সবসময় মাছটা আলাদা করে রান্না করার জন্য। আলাদা করে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা আসে। তো আজকে তিনটা তরকারি থাকবে আর কি, অনেক সময় দুইটা তরকারি রান্না করার চেষ্টা করি। আজকে ডাল রান্না, তারপরে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করব, তারপরে হচ্ছে মাছ রান্না করব। এই তিনটা তরকারি আজকে আমার থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে ঢেঁড়স ভাজি করতেছি, সাথে হচ্ছে এখানে আমি মাছ রান্নাটাও করতেছি। এই যে মাছ রান্না করার জন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে ঢাকনাটা আমি দিয়ে দিব রান্না করার জন্য। তো এগুলো হচ্ছে আসলে রান্না করতেছি দুই চুলায় দুইটা। প্রথমে আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
এখন হচ্ছে দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি, এক চুলায় মাছ হইতেছে, আরেক চুলায় আমার ভেন্ডি কিংবা ঢেঁড়স, ওইটা রান্না মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে এখন দেখতে পারছেন। তো একবার করে দেখিয়ে দিই আসলে আমার রান্নাগুলো কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে মাছ রান্না করলাম আলাদা করে একেবারে, এটা হচ্ছে ভেন্ডি ভাজি করলাম। ভেন্ডি ভাজিটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে আসলে অনেক অনেক মজা লাগে, আর সাথে আছে ডাল। তো এই তিনটা উপকরণ আজকে হচ্ছে আমার মানে তিনটা আইটেম আর কি রান্নার। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।